বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো দীর্ঘদিন পর একটা পানি সম্পদের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বড় একটা পদে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সকল জেলা প্রার্থীগণ কিভাবে আবেদন করবেন, কোন কোন জেলা আবেদন করতে পারবেন, সকল কিছু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ফার্স্ট টাইম দেখেন কেশিয়ার পদে বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং এইখানে দেখেন পদ সংখ্যা গায়ে ৫৪টি। তো শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড অন্তত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার ব্যবহারে মানে আপনাদের ব্যবহারের যোগ্যতা থাকতে হবে, মানে চালানো আপনাদের থাকতে হবে, চালাতে পারবেন। এখানে আবেদন করবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, এইগুলো আপনার দেখে নেন, এইগুলো আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেখেন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন। এবং এইখানে দেখেন গ্যাস বুম একটা পদ সংখ্যা রয়েছে ৪৬১টি পদে আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় সমমান সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক ইংরেজিতে ২০ এবং বাংলা ২০ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল এবং শেষে বরগুনা এইসব জেলারা আবেদন করতে পারবেন। তারপর দেখেন ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে আপনারা আবেদন করতে পারবেন। প্রসঙ্গ রয়েছে ৩৯টি। কোনো শিক্ষিত বোর্ডে বিজ্ঞান বিভাগের দ্বিতীয় শ্রেণী বিভাগের সমানের সিজিপিএ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এগুলোর আবেদন করতে পারবেন, দেখে নিতে পারেন। তারপর স্টোর কিপার বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং পদ সংখ্যা ৪টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী সমমান থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আর এই পিকটা আপনারা যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তাদেরকে দিয়ে দিব বা আমার ফেসবুক পেজে নক করতে পারবেন স্টাডি আপডেট লিখে। তারপর দেখেন সহকারী স্টোর কিপার সহকারী বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং পত্র সংখ্যা রয়েছে ৪টি। কোনো স্বীকৃত বোর্ড দ্বিতীয় শ্রেণী সিজিপিএ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে দেখেন ড্রাইভার বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং কোনো স্বীকৃত বোর্ড হতে উন্নত জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ এইগুলা, টাঙ্গাইল, ফরিদপুর এইগুলো আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ড্রাইভার ট্রাক্টর বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং পদ সংখ্যা হচ্ছে ৫টি। কোনো শিক্ষা বোর্ড হতে উন্নত জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, এখানে আবেদন করতে পারবেন। জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে truck driver junior school certificate হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ড্রাইভার ট্রলি, এখানেও জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। তারপর ড্রাইভার লরি, এইখানেও জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন। এই পেজটি আপনার স্ক্রিনশট তুলে নিতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে। ও সরি, আপনাদের আরেকটু জানানোর দরকার আছে। দেখেন ড্রাইভার পাম্প চালক এইখানে নিয়োগ নিবে, পিক ড্রাইভার এখানে নিয়োগ নিবে। তো আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে।
তো www.dls.government.bd ওয়েবসাইটে অনলাইনে নিয়োগ আইকনে আপনার পেয়ে যাবে এবং আবেদন শুরু হচ্ছে 2024 এবং শেষ 19/5/2024 12টা পর্যন্ত। তো আপনার যদি বুঝতে না পারেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে।